হামজা দেওয়ান চৌধুরীর পর দেশের ফুটবলে এখন চর্চা চলছে কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোমকে নিয়ে। জুনে অনুষ্ঠিত হতে যাওয়া সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের আগে এই ফুটবলারকে পাওয়া নিয়ে সমর্থকদের মাঝে কাজ করছে চরম উৎকণ্ঠা। এখনও বাংলাদেশের পাসপোর্ট হাতে পাননি সামিত সোম। তার মাঝে বাকি ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির ঝক্কি ঝামেলা। এসবের মাঝে দেশের ফুটবল ভক্তদের সুখবর দিল bafufe। পাসপোর্ট হাতে পাওয়ার আগেই বাংলাদেশের হয়ে খেলতে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র পেয়েছেন সামিত।
এগেইন আমি বারবার একটা কথা বলেছি যে কিছু প্রক্রিয়া কিন্তু আমাদের হাতে নাই। ফিফার কি হবে কিংবা কানাডা সকার অ্যাসোসিয়েশনে কী হবে, এটা কিন্তু আমাদের হাতে নাই। সো এই ক্ষেত্রে আমাদের কোনো কিছু করার থাকে না রিকোয়েস্ট করা ছাড়া। সো সেই সাপেক্ষে আমরা অ্যাটলিস্ট একটি মানে কানাডা সকার অ্যাসোসিয়েশন একটা পেয়ে গিয়েছি, সেটা আমি মনে করি একটা অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ একটি অর্জন।
বর্তমানে কানাডার প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে খেলছেন সামিত। পালন করছেন অধিনায়কের দায়িত্বও। লাল সবুজ জার্সি গায়ে খেলতে হলে লাগবে ক্যাভালরি এফসির অনুমতিও, যার জন্য ক্লাবটিকে চিঠি পাঠাবে bafufe।
প্রিপারেটরি যে ম্যাচটা হবে চার অথবা পাঁচ তারিখে, সেটার জন্য উনি আসবেন ইনশাল্লাহ। ওইভাবে ওনার ওনাকে ইনফরমেশন দেওয়া আছে। এই ব্যাপারে উনি অলরেডি আমাকে বললেন যে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যাওয়ার পরে উনি চান আমরা ফেডারেশন থেকে ওনার ক্লাবকেও যেন একটা রিকোয়েস্ট পাঠাই উইথ the fixture, কোন কোন ম্যাচের জন্য। তো আমি ওনাকে ওইটাও বলেছি যে আমরা ড্রাফট রেডি করে ফেলবো, আপনি যখন আমাকে বলবেন আমি তখনই পাঠিয়ে দিব। ক্লাবকেও যেন একটা রিকোয়েস্ট পাঠাই উইথ the fixture, কোন কোন ম্যাচের জন্য।
এদিকে মে মাসের দ্বিতীয় সপ্তাহে প্যারাগুয়েতে আয়োজিত হবে ফিফার কংগ্রেস। সেখানে অংশ নেবেন bafufe সভাপতি Tabith Awal, যেখানে সামিত সোমের বিষয়ে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থায় কথা বলবেন তিনি।
তো আমি ওনাকে ওইটাও বলেছি যে আমরা ড্রাফট আজকে রেডি করে ফেলবো, আপনি যখন আমাকে বলবেন আমি তখনই পাঠিয়ে দিব। তো আমি এটাও ওনাকে বলেছিলাম যে আমরা এটা আগে পাঠিয়ে দিব নাকি, বাট উনি বললেন না, ওইটা স্টেপ বাই স্টেপ, মানে যখন পাসপোর্টটা আমি ফাইল করে দিব তখন ক্লাব জানবে যে আচ্ছা ঠিক আছে।
ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।